নবীর প্রিয় সাহাবী হযরত আবু বক্কর সিদ্দিকী, নবীর প্রিয় সাহাবী হযরত আবু বক্কর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা মদিনা মদিনা, আসে গো মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা, আসে গো মুমিনের ঠিকানা। হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা, আসে গো মুমিনের ঠিকানা। ভালোবেসেছে, আমি শেষ করে দিচ্ছি, ভালোবেসেছে ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ, তিনি বলছে আমি আমার রসুলকে 75 বার দেখেছি, এরপরেও আমার রসুলের সামনে মাখা চেহারা আমি বারবার দেখতে মন চাই, বারবার দেখতে মন চাই, আমি আমার রসুলকে ভুলবো না। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীকে, জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি রে, এতবার দেখার পরে, এতবার দেখার পরে জ্বালা তাহার মেটে না। মদিনা মদিনা, আসে মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা, আসে মুমিনের ঠিকানা। হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা, আসে মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা, আসে মুমিনের ঠিকানা। তোমার চক্ষুকে এত সুন্দর করো, তোমার চক্ষুকে এত চেহারাবান করো, তোমার চক্ষুকে আমার নবীর জন্য এত দিয়ানা বানাও, তোমার চক্ষুকে এত পরিষ্কার করো, আমার নবীকে 75 বার দেখতে পারবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দেন, আমার রসুলকে ভালোবাসার তৌফিক দেন। আমার রসুল হলো আমার ভালোবাসার ইমান, আমার রসুল হলো আমার জানের থেকেও নিকটে, আমার রসুল হলো আমার ইমান, আমার রসুল হলো আমার সুপারিশকারী, আমার রসুল হলো আপনার আমার দুজাহানের বাদশা, দুজাহানের বাদশা, দুজাহানের বাদশা। তিনি আমাদের সুপারিশ ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। এই জন্য ভাইরা আমার আলোচনা এখানে।